আমাদের বিশ্বাস আর কাজের জোরে কি সত্যি সত্যি বাস্তবতাকে পাল্টে দেওয়া সম্ভব? আজকের এই আলোচনাতে আমরা ঠিক এই বিষয়টাই দেখব। আমরা এমন কিছু নীতি নিয়ে কথা বলবো যা দেখায় কিভাবে আমাদের ভেতরের জগৎটা বাইরের জগতের উপর প্রভাব ফেলে। চলুন এই ইন্টারেস্টিং ধারণাটার গভীরে যাওয়া যাক। আমরা মোট ৭টা কৌশল নিয়ে ধাপে ধাপে কথা বলবো। এই কৌশলগুলো আসলে আমাদের ভেতরের অবস্থাকে এমনভাবে গুছিয়ে তুলতে সাহায্য করে যাতে আমরা বাইরে আমাদের পছন্দের বাস্তবতা তৈরি করতে পারি। ব্যাপারটা অনেকটা নিজের ভেতরের সফটওয়্যারটা আপডেট করার মতো, তাই না? তো আমাদের আজকের জার্নিটা এগোবে এই ধাপগুলো ধরে। প্রথমে আমরা কথা বলবো মানসিকতার পরিবর্তন নিয়ে, যেটা হলো সবকিছুর আসল ভিত্তি। এরপর আমরা দেখব কিভাবে আমাদের কাজ আর উপলব্ধি সেই নতুন মানসিকতার সঙ্গে খাপ খাইয়ে নিতে পারে। তারপর আমরা শিখব কিভাবে নিজের শক্তিকে কন্ট্রোল করতে হয়, আর সবশেষে দেখব কিভাবে এই সব কিছু মিলেমিশে বাস্তবতা বদলাতে শুরু করে। একদম তাই, যে কোনো বড় বদলের শুরুটা কিন্তু ভেতর থেকেই হয়। তাই বাস্তবতা পাল্টানোর প্রথম আর সবথেকে জরুরি ধাপ হল আমাদের মানসিক জগৎটাকে নতুন করে সাজানো। তো চলুন দেখে নেওয়া যাক এটা কিভাবে করা সম্ভব। প্রথম নীতিটা কিন্তু বেশ মজার। এখানে বলা হচ্ছে শুধু নিজেকে পজিটিভ কথা বললেই হবে না, বরং নিজের জীবনটাকে এমনভাবে দেখতে হবে যেন আপনি আপনার সিনেমার মূল চরিত্র বা হিরো। এই ভাবনাটা জানেন আপনার অবচেতন মনে একটা অসম্ভব শক্তিশালী এনার্জি তৈরি করে, যেটা আপনাকে তখন চালনা করতে শুরু করে। দ্বিতীয় নীতিটা সত্যি অসাধারণ। মানে যে জিনিসটা জীবনে এখনও ঘটেনি তার জন্য আগে থেকেই কৃতজ্ঞতা জানানো। এটা আসলে ইউনিভার্সকে একটা পরিষ্কার সিগন্যাল দেয় যে আপনি যা চাইছেন তা যেন অলরেডি পেয়ে গেছেন। আর এই ফিলিংসটা এতটাই পাওয়ারফুল যে অবচেতন মনও সেটা বিশ্বাস করতে শুরু করে, আর ঠিক তখন থেকেই কিন্তু রিয়ালিটি পাল্টাতে শুরু করে। আচ্ছা, মানসিকতার পরিবর্তন তো হলো, এরপরই আসে কাজ। কারণ শুধু ভাবলেই তো হবে না, তাই না? সেই ভাবনার সাথে আমাদের প্রতিদিনের কাজ আর পৃথিবীকে দেখার অ্যাঙ্গেলটাও মেলাতে হবে। তো এই ধাপে আমরা দেখব সেই মিলটা কিভাবে ঘটানো যায়। তৃতীয় নীতিটা আমাদের উপলব্ধি বা পারসেপশন নিয়ে কথা বলে। ধরুন সকালের এক কাপ চা বা কফি, ওটাকেও একটা ছোট্ট আনন্দের উৎসবের মতো করে ফিল করা। যখন সাধারণ ছোট ছোট জিনিসের মধ্যেও সৌন্দর্য খুঁজে পাওয়া যায়, তখন ভেতরে একটা প্রাচুর্যের অনুভূতি তৈরি হয়। আর ইয়াকিন করুন, যখন ভেতর থেকে এই প্রাচুর্যটা অনুভব করা যায়, জীবনও তখন থেকেই সমৃদ্ধ হতে শুরু করে। আর এই পয়েন্টটাই কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ। আমাদের অবচেতন মন মানে সাবকনশিয়াস মাইন্ড কল্পনার বাস্তবের মধ্যে কোনো পার্থক্য করতে পারে না। সে শুধু আমাদের আচরণকে ফলো করে বাস্তবতা তৈরি করে। তাই আমরা যখন সফল মানুষের মতো আচরণ করা শুরু করি, আমাদের মনও সেই বাস্তবতাটাকেই সত্যি করতে সাহায্য করে। পঞ্চম নীতিটা হল, যেখানে পৌঁছাতে চান সেই মানুষটার মতোই হাঁটুন, কথা বলুন, সিদ্ধান্ত নিন। মানে লক্ষ্যটা পূরণ হওয়ার পর আপনি যেভাবে চলতেন, কথা বলতেন, ঠিক সেই আচরণটা এখন থেকেই শুরু করতে হবে। কারণ আপনার আচরণই আপনার অবচেতন মনকে সিগন্যাল পাঠায়।
আমরা প্রায়ই কিন্তু ছোটখাটো অ্যাচিভমেন্টগুলোকে পাত্তাই দিই না, তাই না? কিন্তু সপ্তম নীতি বলছে, যে কোনো ছোট সাফল্যই আসলে প্রমাণ করে যে আপনি ঠিক পথে এগোচ্ছেন। এই ছোট ছোট প্রমাণগুলো যখন মন খুলে উদযাপন করা হয়, তখন তা আপনার ভেতরে একটা মস্ত বড় বিশ্বাস তৈরি করে যে আপনি পারবেনই।
বেশ, বিশ্বাস যখন একটু একটু করে তৈরি হতে শুরু করে, তখন তাকে রক্ষা করাটাও কিন্তু খুব জরুরি। আমাদের শেষ ধাপে আমরা শিখব কিভাবে আমাদের মনোযোগ আর শক্তিকে এমনভাবে ম্যানেজ করা যায় যাতে আমাদের নতুন গড়ে ওঠা বাস্তবতাটা কোনো রকম সন্দেহের ঝড়ে ভেঙে না পড়ে।
চতুর্থ নীতিটা বেশ সাহসী একটা পদক্ষেপ। যদি আপনার বর্তমান বাস্তবতা আপনার স্বপ্নের সাথে না মেলে, তাহলে সেটার দিকে মনোযোগ বা এনার্জি কোনোটাই দেওয়া যাবে না, কারণ আপনার ফোকাস যেখানে যাবে, বাস্তবতাও ঠিক সেদিকেই মন নিতে শুরু করবে। পুরো খেলাটাই হলো শক্তিকে সঠিক দিকে চালনা করা।
আর এই ৬ নম্বর কৌশলটা তো আজকের ডিজিটাল যুগের জন্য এক্কেবারে পারফেক্ট। যখনই মনে হবে এনার্জি বা ভাইব কমে যাচ্ছে, তখন স্ক্রলিং করা বা অন্যের সাথে নিজেকে তুলনা করা থেকে পুরোপুরি সরে আসতে হবে। তার বদলে একটু গান শুনুন, কিছুক্ষণ হাঁটুন বা শুধু চুপচাপ থাকুন। মনে রাখতে হবে, আপনার এনার্জি ঠিক থাকলে ফলাফলও ঠিক আসবেই।
তো এই যে এতগুলো ধাপ নিয়ে আমরা কথা বললাম, এই সবগুলো একসাথে মিলে কিন্তু একটা খুব স্পেশাল মোমেন্টের দিকে আমাদের নিয়ে যায়। সেই মুহূর্ত যখন বিশ্বাসটা এতটাই মজবুত হয়ে যায় যে তাকে আর টলানো যায় না।
আর এটাই হলো পুরো আলোচনার সারমর্ম। যখন ছোট ছোট প্রমাণ আর পজিটিভ আচরণের মাধ্যমে বিশ্বাসটা জমে একদম শক্ত হয়ে যায়, ঠিক সেই মুহূর্ত থেকেই বাইরের বাস্তবতা আপনার ভেতরের জগতের সাথে মিলতে শুরু করে। তখন পরিবর্তনটা আর কোনো ম্যাজিক বা কাকতালীয় ঘটনা থাকে না, ওটা তখন একটা স্বাভাবিক পরিণতি।
তাহলে শেষ প্রশ্ন এটাই থেকে যায়, বাস্তবতা কি আগে থেকেই ঠিক করে রাখা কোনো কিছু, নাকি এটা আসলে আমাদের গভীরতম বিশ্বাসের একটা প্রতিচ্ছবি বা আয়না? ভাবনার বিষয়, তাই না?